তোমার স্মৃতি মনে সেকা দিয়ে যায়, হৃদয় পোড়ায়, মনে মনে কাঁদি অকারণ অভিমানে। কষ্টগুলো পুষে আজও যায় তোমাকেই ভালোবেসে। জানি বিচ্ছেদ ব্যথায় কখনো বিষণ্ণ করে না তোমায়, ফেলো না কখনো খুচরো দীর্ঘশ্বাস। শুধু তোমার জন্য অপেক্ষায় কাঁদবে আমার আকাশ, থাকবে আমার ভালোবাসা সীমাহীন পাগলামি। কারণ মাঝরাতের জ্যোৎস্নার মুগ্ধতায় এখনো আমায় স্বপ্ন দেখায় তুমি। আজও দক্ষিণা বাতাস আমায় তোমারই গল্প বলে যায়, আজও আমি আছি বেঁচে হয়ে তোমারই পাগল প্রেমী। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।